আমি আসমা আক্তার। আমার স্বামী বিদেশে থাকে, ওইখানে একটা কোম্পানিতে চাকরি করে। আমি আর আমার মেয়ে এই বাসাতেই থাকি। আশেপাশে আপাদের কিছু জামা কাপড়, থ্রি পিস বানাই দেই আমার এই সেলাই মেশিন দিয়ে। আগে তো আমার কাজ করতে মেলা সমস্যা হইতো, কাউরে কোনো ডিজাইন বুঝাইতে গেলে ছবি এঁকে এঁকে বুঝান লাগতো। একদিন আমার স্বামী বলল, তোমার আসলে একটা ভালো ফোন দরকার, ওইটা থাকলে তুমি যে কোনো জামার ডিজাইন দেখে তার চাইতেও বেশি ভালো কইরা বানায়া মানুষে দিতে পারবা। আরে একদিন তো কথা নাই বার্তা নাই, আমার উনি Oppo A five Pro mobile কিনা পাঠাইছে। মোবাইলের ব্যাটারিতে চার্জ থাকে মেলা সময়, আর ছবিও এত সুন্দর আসে। শুধু তো সেলাই কাজ না, সংসারে আরও মেলা কাজ থাকে, কিন্তু হাতের পানি লাগলেও মোবাইলে কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, আমার কাজ এখন আগের চেয়ে অনেক বেশি পায়। আর আপুরাও তো আমার বানানো জামা খুব পছন্দ করে। আপা, জামা পছন্দ হয়েছে তো?